আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মাত্র দুইশো টাকা খরচ করে যে কোনো furniture ভালো গ্লেজ করতে পারবেন। তো চলুন কিভাবে করি আপনাদেরকে দেখাই, তো ভিডিওটি কন্টিনিউ করবেন। তো বন্ধুরা, স্ক্রিনে দেখতে পারতেছেন এটা হচ্ছে clear varnish, Roxy clear varnish. এটার দাম বর্তমান দুইশো টাকায়। যে দেখুন, এটা সিনথেটিক ক্লিয়ার বার্নিশ, এটাকে ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে, ঠিক আছে। এর পরবর্তীতে একটি বাটাল হোক প্লাস একটি স্ক্র্যাপ হোক, সেটা দিয়ে ভালোভাবে খুলে নিতে হবে। যে দেখুন, আমরা কিন্তু এটাকে খুলে নিচ্ছি এবং এটা সম্পূর্ণ ভরা থাকবে এবং এটা খুবই ঘন থাকবে। এটার সঙ্গে আমরা কি কি মেলাই, তো এটা ভালো করে লক্ষ্য করুন। এই যে দেখুন, আমরা পরিমাণ অনুযায়ী কিন্তু একটা পাত্রতে ঢেলে নিলাম। তো এর পরবর্তীতে আমরা যেটা মেলাচ্ছি বোতলে দেখতে পারতেছেন, এই মেডিসিনটার নাম হচ্ছে পেট্রোল। তো বন্ধুরা, এটা আপনি সচরাচর যে কোনো জায়গায় পেয়ে যাবেন। তো এটা দিলে মূলত কি হয় অনেকে প্রশ্ন করেন, তো এটা দিলে অতি দ্রুত শুকায় যায়। যে দেখুন, এটা কিন্তু আমরা অ্যাডজাস্ট করে মিলিয়ে নিলাম। এর পরবর্তীতে আমরা সরাসরি প্রথম কোট মার্কিন কাপড় দিয়ে শুকনো করে ডলে ডলে দেব। হুম, যেভাবে আমরা থিনার করি সেম একইভাবে কিন্তু আমরা এই ক্লিয়ার বার্নিশটিও ব্যবহার করব। তো বন্ধুরা, স্ক্রিনে যে খাটটি দেখতে পারতেছেন এটা কিন্তু আমরা সম্পূর্ণই ক্লিয়ার বার্নিশের মাধ্যমে গ্লেজ করব এবং এটার অরিজিনাল যে পালিশটা আমরা করেছি সেটা সম্পূর্ণ গালা পালিশ করেছি। এর পরবর্তীতে আমরা এই দুইশো টাকার একটি ক্লিয়ার বার্নিশ এনে এটাকে আমরা গ্লেজ করে যাচ্ছি। তো বন্ধুরা, মূলত হচ্ছে দুইশো টাকার একটি কৌটা দিয়ে চাইলে আপনি চারটা খাট গ্লেজ করতে পারবেন। তো এটা কিন্তু আসলে অতটা খারাপ নয়, এটার গ্লেজ নষ্ট হয় না এটা আমাদের জানা মতে। তবে এটার নিয়ম আছে, ঠিক আছে, প্রত্যেকটি কাজেরই নিয়ম আছে। নিয়ম অনুযায়ী যদি আপনি কাজ করতে পারেন তাহলে কিন্তু সেটা কখনোই নষ্ট হবে না। এই যে দেখুন, আমরা কিন্তু অলরেডি এই বক্সে সেটা করে যাচ্ছি। তো সেম একইভাবে কিন্তু আপনিও করবেন, কেমন? এবং প্রত্যেকটি জায়গায় প্রথম কোট শুকনো করে ব্যবহার করার চেষ্টা করবেন। এর পরবর্তী কোট মানে যখন আপনি দ্বিতীয় পোস্ট ব্যবহার করবেন সেটাও কিন্তু আপনি তুলির মাধ্যমে ভালোভাবে প্রত্যেকটি কোনাকানিতে পৌঁছে দেবেন, যাতে করে কোনো জায়গায় বাকি না থাকে। এই বিষয়টাও কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। তো বন্ধুরা, অনেকে আছেন যারা জায়গায় জায়গায় ভিজিয়ে টান দেন, তখন দেখা যাচ্ছে যে ওই গ্লেজটা জাবড়ে যায় এবং দেখতে বিশ্রী দেখা যায়। তো এই জন্য বলবো আপনি শুকনো করে টান দেবেন। এই যে দেখুন তো, আমরা কিন্তু প্রত্যেকটি ডিজাইনের ভিতরে তুলির মাধ্যমে যাতে করে আমাদের এই ক্লিয়ার বার্নিশটুকু পৌঁছায় এবং গ্লেজটি ভালো হয় সেভাবেই কিন্তু আমরা পোজ দিচ্ছি। তো এইভাবে আপনি করবেন, মাত্র অল্প খরচ বলতে একদমই কম খরচ বললে চলে, কেননা এটা দুশো টাকা দিয়ে কিনলে আপনি চার থেকে পাঁচটা খাট অবধি গ্লেজ করতে পারবেন। এই যে দেখুন, আমরা কিন্তু দ্বিতীয় কোটেও কিন্তু এখন মার্কিন কাপড় দিয়ে যে জায়গাগুলো বেয়ে পড়েছিল সেই জায়গাগুলো ঠিক করে দিচ্ছি। তো যখন আপনার মোটামুটি তৃতীয় পোষ হবে তখন কিন্তু আপনি এভাবে মার্কিন কাপড়ের মাধ্যমে টেনে টেনে যে জায়গাগুলো বেয়ে পড়বে এবং দাগ থাকবে সেটা কিন্তু এভাবে মিশিয়ে দিতে হবে, ঠিক আছে? যে দেখুন, সেটা কিন্তু মার্কিন কাপড়ের মাধ্যমে, এবং সামনের যে বোর্ড সেম একইভাবে আপনাকে পোস্ট দিতে হবে। তো মাত্র দুইশো টাকা খরচ করে চাইলে আপনি আপনার যে কোনো furniture নতুন করে নিতে পারবেন। তবে এটার সঙ্গে অবশ্যই পেট্রোল ব্যবহার করতে হবে। আর বিশেষ করে যারা পুরনো furniture করবেন সেটার সাবজেক্টটা অন্যরকম। তো ওটা যদি আপনি গ্লেজ করতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনাকে যদি ধুলো ময়লা থাকে সেটাকে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে এবং সেটাকে গালা ব্যবহার করতে হবে। তার পরবর্তীতে আপনাকে গ্লেজ করতে হবে। তো এটাই ছিল কমপ্লিট প্রসেসের ভিডিও। দেখে কেমন লাগলো কমেন্ট করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।